প্রিয় দর্শক, আজকের আমরা যাব কুয়াকাটা মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির দেখতে। এই বৌদ্ধ মন্দির সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব এবং এই বৌদ্ধ মন্দিরে আপনারা কিভাবে যাবেন সেটাও জানিয়ে দিব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাগরকন্যা খ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে অবস্থিত মিশ্রিপাড়া গ্রাম। এই গ্রামে যাওয়ার জন্য আপনারা ৩ ধরনের যানবাহন পেয়ে যাবেন: মোটরসাইকেল, খোলা অটো এবং আটকানো অটো। মোটরসাইকেলে আপনাদের দুজনের ভাড়া পড়বে আসা যাওয়া ৩০০ টাকা এবং আপনারা যদি অটোতে করে যান, খোলা অটো কিংবা আটকানো অটো, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পার পারসন আসা যাওয়া ১০০ টাকা করে। গ্রামের আঁকাবাঁকা পথ বেয়ে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির দেখতে। বৌদ্ধ মন্দিরে ঢোকার জন্য এখানে আপনাকে ১০ টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে। এই ১০ টাকা রাখাইন দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশনে ব্যয় করা হয়। তাই চেষ্টা করবেন আপনারা অবশ্যই টিকিট কিনে ভিতরে প্রবেশ করার। আমরা এই মন্দিরে প্রবেশ করতে করতে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিব। কথিত আছে এই মূর্তিটি উপমহাদেশে গৌতম বুদ্ধের সর্ববৃহৎ মূর্তি। এটি রাখাইন সম্প্রদায়ের একটি উপাসনালয়। রাখাইন সম্প্রদায়ের লোকেরা এটিকে দেবতা মনে করে এবং উপাসনা করে। শতাধিক বছর আগে তখনকার সংখ্যা শুরু রাখাইন অধিবাসীদের এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন মিশ্রি তালুকদার, যার নাম অনুসারে এটির নামকরণ করা হয় মিশ্রিপাড়া। তারই উদ্যোগে এবং আসাম থেকে আগত উনার্তা মহাথের এর অনুপ্রেরণায় তিনি উপমহাদেশের বৃহৎ মূর্তিটি প্রতিষ্ঠা করেন। তখনকার পণ্ডিতগণ অনুধাবন করেছিলেন এই অঞ্চল পানির নিচে বিলীন হয়ে যেতে পারে, তাই সব বিপদ থেকে রক্ষা করার জন্য এই বৃহৎ বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করেন। এই মূর্তিটির উচ্চতা ৩০ ফিট। তৎকালীন বার্মা থেকে আগত ৫ জন ভাস্কর শিল্প দ্বারা তৈরি করেন এই মূর্তিটি। এটি তৈরি করতে সময় লেগেছিল তখনকার ৩০ মাস। এটির ওজন প্রায় ৭০ মণ।
এই মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরকে ঘিরে আরও অনেক ভাস্কর্যের কাজ চলমান। বর্তমানে বর্ষাকাল, সেজন্য এই মুহূর্তে কাজ বন্ধ রাখা হয়েছে। তবে আবার দিন পরে এখানে বিভিন্ন ভাস্কর্যের কাজ শুরু হবে। আশা করি তখন জায়গাটা আপনাদের কাছে আরও অনেক ভালো লাগবে। আমরা একটু ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এখানে মূলত কি কি কাজ বর্তমানে চলতেছে। এখানে আরও রয়েছে মিষ্টি পানির কুয়া। তৎকালীন সময় এই কুয়া থেকেই সবাই পানি পান করত এবং অন্যান্য কাজে এই পানি ব্যবহার করত।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখানে প্রতিনিয়ত কুয়াকাটার বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।